বন্ধুরা মৃত্যুই হল আমাদের জীবনের চরম সত্য। যার জন্ম তার মৃত্যু নিশ্চিত পৃথিবীতে জন্ম নিয়ে আসা প্রতিটি জীবকে এক না একদিন এই পৃথিবী ছেড়ে চলে যেতেই হবে ভগবান শ্রীকৃষ্ণ গীতার উপদেশে আত্মা সম্পর্কে বলেছেন যে আত্মা ও নশ্বর তবে আত্মা অমর অর্থাৎ মৃত্যুর পর দেহ ধ্বংস হয়ে গেলেও আত্মা ধ্বংস হয় না নমস্কার বন্ধুরা প্রিয়াংশোনা সুচরিতার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই গরুর পুরাণ অনুসারে ভগবান বিষ্ণুর বাহন গরুর একবার তাকে জিজ্ঞাসা করেন হে ভগবান মৃত্যুর পর আত্মার কি হয় এবং কতদিন পর আত্মা যমলোকে পৌঁছায় গরুরের প্রশ্নের উত্তরে ভগবান বিষ্ণু বলেন মৃত্যুর পর আত্মা যমলোকে যেতে সময় লাগে সাতচল্লিশ দিন মৃত্যুর পরে আত্মা প্রথমে এক দিনের জন্য জমলোকে যায় তারপরে তার বাড়িতে তেরো দিনের জন্য ফিরে আসে এরপর সাতচল্লিশ দিন পরকাল এবং যমলোকের মধ্যে ঘুরে বেড়ায় এই সাতচল্লিশ দিনেও তাকে নানা ধরনের নির্যাতনের শিকার হতে হয় এখন আমাদের অনেকের মনে প্রশ্ন জাগে তেরো দিন পর্যন্ত আত্মা যখন তার বাড়িতে থাকে তখন সেখানে সে কি করে বন্ধুরা যখন কোনো ব্যক্তি মৃত্যু ঘনিয়ে আসে তখন তার মধ্যে বেশ কিছু লক্ষণ দেখা দেয় প্রথমত ব্যক্তি তার কণ্ঠস্বর হারায় তার শ্বাস প্রশ্বাস দ্রুত গতিতে চলতে থাকে হাতের রেখাগুলো অদৃশ্য হতে থাকে তার শরীরে সমস্ত ইন্দিও শিথিল হয়ে যায় শুধু তাই নয় প্রতিটি জীবই মৃত্যুর আগে দিব্যদর্শন লাভ করে এই দিব্য দর্শন লাভ করার পর মানুষ সমগ্র জগৎকে একরূপে দেখতে শুরু করে এ সময় সেই ব্যক্তি নিজের সারা জীবনকে যেন চোখের সামনে ছবির মতো দেখতে পান মৃত্যুর পর একটি জীবাত্মাকে বিভিন্ন রকম অনুভূতি সহ্য করতে হয় যা তার জন্য কষ্টদায়ী ও দুঃখদায়ী হয় গরুর পুরাণ অনুসারে মৃত্যুর পর জীবাত্মা কিছুক্ষণ সচেতন অবস্থায় থাকে তারপর দীর্ঘক্ষণ কঠোর পরিশ্রম করার পর মানুষ যেমন ক্লান্ত হয়ে যায় আত্মাও তেমন ক্লান্তি অনুভব করে আর মনে হয় সে যেন গভীর নিদ্রায় ছিল কিছুক্ষণের মধ্যেই সে আবার অসচেতন অবস্থা থেকে সচেতন অবস্থায় ফিরে আসে সচেতন অবস্থায় ফিরে আসতে জীবাত্মা তার মৃত শরীরকে দেখতে পায় এই সময় সে তার পরিবারকে ডাকতে থাকে কিন্তু শরীর না থাকায় কথা কেউ শুনতে পায় না তার ফলে এই সব দেখে জীবাত্মা চিন্তিত ও দুঃখী হয়ে যায় সে সে বারবার তার শরীরের প্রবেশ করার চেষ্টা করে কিন্তু জমদূতেরা তাকে পাশে বেঁধে রাখে বলে সে সেটিও করতে পারে না আত্মা ত্যাগ করার পর যমরাজের দূতেরা আত্মাকে জম পাশে বেঁধে যমলুকে নিয়ে যান মৃত ব্যক্তি জীবনে পাপ কাজ করে থাকলেও জমদুত সেই পাপই আত্মাকে গরম বাতাস ও অন্ধকার পথ দিয়ে জমলুকে নিয়ে যায় এবং পথে তাকে নানা ধরনের অত্যাচারে সম্মুখীন হতে হয় মৃত আত্মা পবিত্র হলে ভগবান স্বয়ং তার বাহনে করে তাকে নিয়ে যান এরপর আত্মাকে আবার নিজ গৃহে ফিরিয়ে আনা হয় ফিরে আসার পর যদি শেষকৃত্য সম্পূর্ণ না হয় তাহলে আত্মার শরীরে প্রবেশের চেষ্টা করে কিন্তু জমদূতে তাকে জম পাশে বেঁধে রাখে তাকে তার শরীরে প্রবেশ করতে দেয় না আত্মা তখন নিজের তখন নিজের মৃতদেহকে আগুনে পুড়তে দেখে বলা হয় যে মৃত্যুর পরে মৃতের আত্মা তেরো দিন তার পরিবারের সাথেই থাকে এবং মৃত্যুর পরে সংগঠিত সমস্ত আচার অনুষ্ঠানের সাক্ষী থাকে তেরো দিন পর আত্মার পিণ্ডদান ব্রাহ্মণ ভোজন ইত্যাদি করা হয় তখন জমদুতরা আবার আত্মাকে নিতে আসেন হিন্দু ধর্মে কারো মৃত্যুর পর পিণ্ডদান করা আবশ্যক বলে মনে করা হয় কারণ এই পিণ্ড আত্মাকে যমলোকে যাত্রা করা শক্তি দেয় কিন্তু এর পরেও যমলোকে যাত্রা আত্মার পক্ষে সহজ হয় না অরুণ পুরাণ অনুসারে মানুষের জীবনে ষোলোটি সংস্কারের মধ্যে একটি গুরুত্বপূর্ণ এবং শেষ সংস্কার হল এই অন্তিম সংস্কার যার অন্তিম সংস্কার হয় না তার মুক্তিও হয় না গরুর পুরাণ অনুযায়ী মৃত্যুর তেরো দিন পর্যন্ত আত্মা নিজের বাড়িতেই থাকে সেখানে সেই বিদেহী আত্মা আর অন্তিম সংস্কার হতে যে চোখে দেখে এই সময় তার পরিবারের লোকেরা মৃত আত্মার শান্তির জন্য পিণ্ডদান করে এতে শরীর নির্মাণ হয় গরুর পুরাণে উল্লেখিত রয়েছে যে বিদেহী আত্মার দেশে নিবেদিত পিণ্ডকে চারটি ভাগে বিভক্ত করা হয় এর মধ্যে দুটি অংশ আত্মার শরীর নির্মাণ করে তৃতীয় অংশ জন্তুতেরা লাভ করে শেষ বা চতুর্থ অংশ হলো পেতাত্মার আহার যা তাকে কম যাত্রার জন্য শক্তি যোগায় গরুর পুরাণ অনুযায়ী প্রথম দিন যে পিণ্ড দেওয়া হয় হয় তৃতীয় দিনের পিণ্ডের মাধ্যমে ঘাড় ও এবং তৃতীয় দিনের পিণ্ড হৃদয় তৈরি করে চতুর্থ দিনে পিঠ পঞ্চম দিনে পিঠের সাহায্যে নাভি ষষ্ঠ দিনে পিঠের দ্বারা কোমো সপ্তম দিনে তার নিম্নাংশ নির্মিত হয় অষ্টম দিনের পিণ্ডের দ্বারা যক্ষা নবম দিনে হাঁটু ও পা তৈরি করে ওভাবে নয় দিনের নয়টি পিণ্ড সেই পেতাত্মা দেহ লাভ করে অবশেষে দশম দিনের পিণ্ডটি আত্মার খিদে ও তৃষ্ণা জাগ্রত করে এইভাবে নয়টি দিনে নয়টি পিণ্ডের মাধ্যমে পেতাত শরীর নির্মিত হয় এরপর দশম দিনে প্রাপ্ত পিণ্ড তাকে শক্তি প্রদান করে মৃত ব্যক্তির দাহ সংস্কারের পর এই পিণ্ডদানের মাধ্যমে পুনরায় তার শরীর নির্মিত হয় তবে এই শরীরটি হয় মাত্র এক হাত লম্বা এই শরীরের সাহায্যেই সেই আত্মা প্রিয়জনের মায়া ত্যাগ করে যমলোকের পথে রওনা দেয় অর্থাৎ তেরো দিন পর্যন্ত আত্মা ওই বাড়িতে থেকে পারলৌকিক কার্যাদি হতে দেখে ওই সময় তার দেহ নির্মাণ হয় অবশেষে সে পরলোকে যাত্রার জন্য শক্তি সঞ্চয় করে নিজ গৃহ থেকে চিরতরে বিদায় নেয় তো এই ছিল আজকের ভিডিওটি ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন নতুন নতুন বন্ধুরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে আমার পুরনো এবং নতুন বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হবে অন্য কোনো ভিডিওতে